ভ্রমণ প্রিয় বাঙালি, বাঙালি মাত্রেই বেড়াতে ভালোবাসে। সময় এবং সুযোগ যদি হয় ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ে। আমিও কিন্তু ব্যতিক্রম নই। একটু ইতিহাস, একটু পুরাণ, একটু ভূগোল, সব কিছু নিয়ে কলকাতার খুব কাছে রয়েছে পশ্চিম মেদিনীপুরের গড়বেতা। অলরেডি আমি 4টে ব্লগ পোস্ট করেছি, যারা দেখেননি একটু দেখে নেবেন। এই ব্লগে সমস্ত ইনফরমেশান নিয়ে আমি ঋতুপর্ণা, আর আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের ব্লগটা শুরু করি, আজকের পর্বটা শুরু করি। গল্পটা একটু আগে থেকেই শুরু করছি। ভোর 4:30 বাড়ি থেকে বেরিয়ে রূপসী বাংলা এক্সপ্রেসে করে আমরা পৌঁছব গড়বেতাতে। সকাল 6:28 রূপসী বাংলা এক্সপ্রেস সবথেকে ভালো ট্রেন গনগনি বা বিষ্ণুপুর বা পুরুলিয়া যাওয়ার জন্য। সকাল 9:05 আমরা পৌঁছে গেলাম গড়বেতা স্টেশনে। সেখানে গিয়ে প্রথম কাজ একটি টোটো বুক করা। টোটো বুক করে নিলাম গড়বেতা ঘুরে বিষ্ণুপুর যাওয়ার জন্য। প্রাচীন মন্দির দেখার জন্যই এবারে গড়বেতাতে নামা। মন্দিরগুলো দেখে আবার টোটোতে চেপে বসলাম। এবারে আমাদের গন্তব্য গনগনি।
এখনো গনগনি কিন্তু পৌঁছয়নি। হ্যাঁ, গনগনির আগে একটা স্পট, শিলাবতী নদীটাকে দেখা যাচ্ছে। আর দেখুন বাঁকে বাঁকে মিয়েন্ডার তৈরি হয়েছে, নদী চর রয়েছে। গনগনি গিয়ে তো আরো ভালো করে দেখব।
মহাভারতের সাথেও গড়বেতার যোগসূত্র রয়েছে। বগই রাজ্য ছিল সেই সময় এই গড়বেতা। এখানে বকাসুরের রাজত্ব ছিল।
আর গনগনির নাম ছিল ভিগ্রাম। এই ভিগ্রামেই অজ্ঞাতবাসের সময় পাণ্ডবরা আত্মগোপন করেছিলেন এক ব্রাহ্মণের বাড়িতে। বকাসুর বধের গল্প তো আমরা সবাই জানি।
গনগনির এখন যেখানে দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে সানসেট পয়েন্ট। এখান থেকে সূর্যাস্ত ভীষণ সুন্দর দেখা যায়। দাঁড়ান দেখ,
বিকেলবেলা এই জায়গাটি থেকে সুন্দর সূর্যাস্ত দেখা যায়, কিন্তু আমরা থাকব বিষ্ণুপুরে, তাই এবারে সূর্যাস্তটা দেখা হলো না। সে যাই হোক, ভারতের ইতিহাসের সাথেও এই গনগনি অঞ্চলের যোগসূত্র রয়েছে। ভারতের বৃহত্তম কৃষক বিদ্রোহ 1769 থেকে 1799 খ্রিস্টাব্দ চুয়ার বিদ্রোহ। তখন ব্রিটিশদের আখড়া ছিল এই গনগনি। এখানে থেকেই ব্রিটিশরা কিন্তু লড়াই করেছিল কৃষকদের সঙ্গে।
এলাম সোনাঝুরি বন বলাই ভালো। আঁকা বাঁকা নদী আসছে। এই নদীগুলো কিন্তু অনিত্যবহ নদী, ছোটনাগপুর মালভূমি থেকে উৎপন্ন হয়েছে। আদর্শ নদী তো নয়, মানে বর্ষা ঋতু ব্যতীত বছরের অন্যান্য সময় জল বিশেষ থাকে না। গ্রীষ্মকালে জল তো থাকেই না। সবে বর্ষা আর শরৎ গিয়ে হেমন্তর পদার্পণ হয়েছে, যার জন্য এখনও জল রয়েছে। তবে নদীতে চরগুলো দেখতে পাচ্ছেন, মাঝখানে মাঝখানে প্রচুর চর পড়ে আছে। প্রাচীন নদী, প্রাচীন নদী ছাড়া তো এইভাবে চর হয় না। বৃষ্টির জলে উৎপন্ন একটি নদী হচ্ছে এই শিলাবতী।
গনগনি এসে পৌঁছালাম মিনিট 15-র মধ্যে। মাঝে আমরা দুটো জায়গায় দাঁড়িয়েছিলাম, একটি সানসেট পয়েন্ট আর অপরটি হলো সোনাঝুরির বন। অপূর্ব সুন্দর লাল মাটির বিস্তীর্ণ অঞ্চল হলো গনগনি। 2021 সালেও আমি বেড়াতে এসেছিলাম বিষ্ণুপুর, সেখান থেকে আসি গনগনি। সেবারে কিন্তু এত কিছু দেখিনি, শুধু গনগনি দেখে আমরা আবার ফিরে গিয়েছিলাম বিষ্ণুপুরে। তখন এখানে ছিল শুধু কাজু বাদামের ক্ষেত। এই বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ছিল কাজু বাদামের ক্ষেত, আর নিচে যেতে হতো গনগনি শিলাবতী নদী দেখতে এবং সেই নদীর কাজ দেখতে।
তবে আমি বলবো গড়বেতা ঘুরে বিষ্ণুপুর পৌঁছান, তাহলে কিন্তু সম্পূর্ণ গ্রামটা দেখতে পাবেন। এবার একটি কাজ যেটা আমাদের করতেই হবে, আমাদের লাঞ্চটাকে অর্ডার দিতে হবে। সামনে অনেক দোকান আছে, চলুন একটি দোকানে লাঞ্চ অর্ডার দিই।
আছে তোমাদের মেনুতে?
মেনুতে হবে ভাত হবে, সবজি হবে, মানে সব রকম দিয়ে একটা হয়, বা পটল তরকারি, বাঁধাকপি, মানে যেদিন যেরকম আর কি।
সবজি মানে কি রকম সবজি?
আর হচ্ছে আলু ভাজা হবে বা বেগুন ভাজা, ডাল, মাংস, মাছ, ডিম।
আচ্ছা, পোস্ত হবে না?
হ্যাঁ, পোস্ত বললে আমরা বানিয়ে দেবো।
প্লেট কত পোস্তর?
পোস্ত মানে সবজির সঙ্গে হলে আলাদা, আর শুধু আলু পোস্তর প্লেট 20 টাকা।
আলু পোস্ত, আলু পোস্ত 20 টাকা। আচ্ছা, আমি তাহলে ওইটা অর্ডার দিয়ে দিই, তুমি নিয়ে নাও। মানে নর্মাল থালি নিলে কি কি থাকবে তাতে?
নর্মাল থালি নিলে একটা ভাজা থাকবে, একটা সবজি থাকবে, ডাল থাকবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে।
কত সেটা?
সেটা হচ্ছে 60 টাকা।
60 টাকা। আর চিকেন নিলে কত?
চিকেন নিলে 120 টাকা। চিকেন থাকবে, 4 পিস চিকেন থাকবে, আলু থাকবে, ডাল থাকবে, সবজি থাকবে, ভাজা থাকবে, চাটনি, পাঁপড়, ভাত, পেট ভর্তি ভাত।
আচ্ছা, আর মাছ নিলে কত?
মাছ নিলে 90।
90। আচ্ছা ঠিক আছে, তুমি এবারে আমাদের অর্ডারটা নিয়ে নাও। না তো লেগে গেছো?
হ্যাঁ, চা খাবে তো?
তুমি আমাদের জন্য করছো?
হ্যাঁ হ্যাঁ, ভাঁড়ে দেবো না এমনি কাপে?
ভাড়ে দাও, ভাড়ে।
ঠিক আছে। এটা আমার নিজের দোকান নয়, কিন্তু নিজের দোকানের মতনই করি আমি।
তোমার নিজের দোকানের মতোই। দেখি কি রান্না করছো।
এটা আলু ভাজা হচ্ছে, মানে সবজির আলু হচ্ছে আর কি।
আলু ভাজা হচ্ছে, সবজির আলু হচ্ছে। আচ্ছা। তোমার দোকানের নামটা বলে দাও না গো।
আমার আমার দোকানের নাম হচ্ছে Maa Tara Samanta hotel and restaurant.
সামন্ত হোটেল।
Maa Tara Samanta hotel and restaurant.
সামনে রয়েছে, যান দেখুন।
আমি হচ্ছে খেয়ে বলবো কেমন। এখন মোটামুটি অর্ডার দিয়ে দিলাম। এই Maa Tara Samanta hotel and restaurant, খেয়ে বলবো কেমন। আপাতত এদের ব্যবহার তো ভীষণ ভালো। শোন, তোদের হচ্ছে চিকেন থালি দিলাম, আর আমার ভেজ, আমি তো ভেজ খাই, আমার ভেজ, আর তোদের তিনজনের চিকেন থালি অর্ডার করে দিলাম, ঠিক আছে?
গনগনিতে এসে একটুখানি চা খাচ্ছি, এরপরে আমরা গনগনিটা দেখতে যাব।
এক কেজি আনতে বল।
এই সবাই আমরা চা নিয়েছি। চা খেয়ে আমরা নামতে শুরু করলাম। আমরা এবারে যাব শিলাবতী নদী দেখতে। গনগনির পুরাণে বা মহাভারতের সাথে যোগসূত্র আপনাদের বললাম। ইতিহাসে একটি ভূমিকা রয়েছে এই অঞ্চলের, সেটাও আমি বললাম। এবারে আমি আমার বিষয়ে আসি। আমার বিষয়ে ভূগোল আপনারা সবাই জানেন। একসময় ভূগোলের ছাত্রী ছিলাম এবং এখন ভূগোল পড়াই।
যাই হোক, গনগনিকে বিশ্লেষণ তো করতেই হবে। তার আগে আপনাদের যেটা বলি, গনগনি সবাই আসতে পারেন এখন। আগেরবারে 2021 সালে এসে দেখেছিলাম কিছুটা সিঁড়ি ছিল, কিন্তু বেশিরভাগ অংশই ছিল খাড়াই। পায়ে ব্যথা বা একটু বয়স্কদের পক্ষে খুব সমস্যাদায়ক ছিল, কিন্তু এবারে দেখলাম সেই সমস্যাটা সম্পূর্ণভাবে দূর হয়ে গেছে এবং সুন্দর করে ছোট ছোট ধাপযুক্ত সিঁড়ি করে দিয়েছে। পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরকে অবশ্যই এর জন্য একটি ধন্যবাদ দিতেই হয়। আমরা এখন নেমে এসেছি একেবারে শিলাবতী নদীর তীরে।
ঋতু যাওয়ার জন্য পুরো জায়গাটা সবুজে সবুজ হয়ে আছে। যে ভূমিরূপগুলো এখানে সেভাবে দেখা যাচ্ছে না, ওই দিক থেকে ভূমিরূপগুলো দেখাবো। পুরো সবুজ হয়ে আছে। শীত ঋতুতে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে, পুরো লাল হয়ে থাকে সমগ্র জায়গাটা। এদিকে এরা সব ফটোশ্যুট করছে। ওই অরিন্দম নেমে গেছে, অনেকটা অনেকটা নেমে গেছে। এই জলটা ঠান্ডা কিনা দেখ তো,
অরিন্দম অনেক অনেক নিচে নেমে গেছে।
ঠান্ডা আছে?
না,
এইরকম জলে কখনো তো স্নান টান আমরা করিনি, বেশ দারুণ লাগছে। পাইও না এরকম দেখতে আমরা কিছু, দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ। এদিকটায় না আরও ঘন জঙ্গল ছিল আগে, গাছ মনে হয় কেটে ফেলা হচ্ছে, মনে হয় না গাছ কাটা হচ্ছে। দীপও নেমে গেছে। অরিন্দম, ফটো তুলছি না, ভিডিও চলছে, ভিডিও ভিডিও। কত শত ফটো তোলা হলো। এই যে বুম্বা বাবু, কত শত ফটো তুললি?
Full camera.
Camera full. অপূর্ব লাগছে, অপূর্ব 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 লাগছে। দাঁড়া আমি ক্লিক করে দিচ্ছি একটা।
ভিডিওটা একটু ঝুম করলাম, দেখুন কত কাশফুল ফুটে আছে, বেশ দেখতে লাগছে। লাল নদীর চর আর ভর্তি কাশফুল ফুটে আছে। সারা জায়গাতেই কাশফুল দেখতে পাচ্ছি, কিন্তু শুকিয়ে গেছে। আর একটা কথা না বলে পাচ্ছি না, সারা জায়গাটা জুড়ে চোখে পড়ছে গাছ কাটার। এই জায়গাটা এমনিতেই ব্যাডল্যান্ড, এই জায়গাটা খোয়াই, নদীর ক্ষয়ের ফলে বা বৃষ্টির জন্য জায়গাটা ক্ষয়ে যাচ্ছে, সেইখানে গাছ কাটা হচ্ছে। এখানে গাছ কাটার পরিবর্তে কিন্তু গাছ লাগানো উচিত। যাই হোক, আমরা প্রকৃতি দেখি, নদীর সৌন্দর্য উপভোগ করি। সুন্দর একটা হাওয়া বইছিল কিন্তু, যেটা ভীষণ ভালো লাগছিল। চলুন এবারে গনগনিটা আপনাদের ঘুরে ঘুরে দেখাই। কি সুন্দর সবুজ হয়ে আছে দেখছেন। এই যে ভূমিরূপটা দেখছেন, এটা আবহবিকারের ফলে গঠিত একটি ভূমিরূপ। একে বলা হয় মৌচাকের গর্ত। গনগনি হলো একটি অপভূমি বা ব্যাডল্যান্ড, চাষের অযোগ্য একটি জায়গা এই গনগনি। বৃষ্টিপাত এবং নদীর কাজের ফলে জায়গাটা ক্ষয়ে গেছে, ক্ষয়ে গিয়ে গিয়ে সৃষ্টি করেছে বিভিন্ন ধরনের ভূমিরূপের। শিলাবতী নদী যেমন এখানে কাজ করেছে, তার সাথে কাজ করেছে আবহবিকার, বায়ু এবং ভৌমজল, যার ফলে সৃষ্টি হয়েছে বাংলার এই ক্যানিয়নের। ক্যানিয়ন নদীর ক্ষয়ের ফলে গঠিত একটি ভূমিরূপ। শুষ্ক অঞ্চলে বৃষ্টিপাতের অভাবে ক্যানিয়নের সৃষ্টি হয়। পশ্চিমবঙ্গের খরাপ্রবণ অঞ্চলগুলির মধ্যে অন্যতম হল পশ্চিম মেদিনীপুর। দীর্ঘ সময় বৃষ্টিপাতের অভাবে দীর্ঘ বছর ধরে, কয়েক কোটি বছর ধরে শিলাবতী নদী তৈরি করেছে এই গ্র্যান্ড ক্যানিয়নকে। চলুন, গনগনি দেখা হয়ে গেল, এবার আমরা লাঞ্চ করব। আমরা সবাই নদী গর্ভ থেকে এবারে উঠে যাচ্ছি। হ্যাঁ, আমরা এতক্ষণ নদী গর্ভেই ছিলাম। যেখানে এখন গনগনি শুরু হচ্ছে, একসময় কিন্তু সেখানেই শিলাবতী নদী বয়ে যেত। চলুন, আমাদের লাঞ্চ চলে এসেছে।
পুরো গনগনি ঘুরে আমরা প্রায় 1 ঘন্টা ধরে গনগনি ঘুরে এসে খেতে বসলাম। আমরা অর্ডার দিয়ে গেছিলাম ভাত, সাথে আলু ভাজা, নুন, লেবু, লঙ্কা আছে। আর ওরা একটা সবজি দিয়েছে, মানে সবজিতে রয়েছে আলু পটলের তরকারি। আমি আলু পোস্ত অর্ডার করেছিলাম, এটার জন্য আমাকে আলু পোস্তর জন্য আলাদাভাবে পেমেন্ট করতে হবে। আর আমি যেহেতু নিরামিষ খাই, আর ওরা হচ্ছে চিকেন অর্ডার করেছে, তো চিকেন। তা আমার যে আইটেম আছে, আমার আলু পোস্ত ছাড়া 60 টাকা আর আলু পোস্ত 20 টাকা। এই যে আলু পোস্তটা, এটা হচ্ছে 20 টাকা। আর ওদের চিকেন দিয়ে, সমস্ত আইটেম দিয়ে চিকেন দিয়ে ওদের হচ্ছে 100 টাকা পোস্ত সহ।
120।
কেমন টেস্টি।
সাথে চাটনিও ছিল, সেটা আমি জানতাম না, পাঁপড়ও আছে।
কেন?
রান্না কিন্তু ভীষণ ভালো। এই তো পাঁপড় এসেও গেছে। ভালো বলতে রান্না কিন্তু খুব ভালো, ঘরোয়া।
খুব ভালো, বড় না।
হ্যাঁ দীপ, রান্না ভালো, ঠিকঠাক?
একদম।
বুম্বা,
ভাত দেবো?
ভাত কি যত ইচ্ছে, পেট ভর্তি।
হুম, পেট ভর্তি।
বাহ, তোমার নামটা বলো, এত কথা বললাম নাম জানলাম না।
আমার নাম ঝুমা সামন্ত।
ঝুমা সামন্ত, এখানেরই বাসিন্দা তো?
হুম, এখানেরই গনগনি।
গনগনির।
আর দেবো?
শ্বশুর বাড়ি বাপের বাড়ি সব গনগনি?
না, আমার শ্বশুর বাড়ি এখানে গড়বেতাতে বিয়ে হয়েছে, আর আমার বাপের বাড়ি ক্ষীরপাই, ঘাটাল ক্ষীরপাই।
ঘাটাল, আচ্ছা আচ্ছা, ক্ষীরপাই, হ্যাঁ ক্ষীরপাইয়ের নাম শুনেছি।
ঘাটাল ক্ষীরপাই ওখানে।
আচ্ছা আচ্ছা, তোমাদের রান্না খুব ভাল লেগেছে আমার, খুব ভাল লেগেছে। আর বলো স্পেশাল আইটেম কি আছে? বিরিয়ানি বললে বানিয়ে দাও কেউ আসলে, বা স্পেশাল আইটেম কি আছে তোমাদের, মানে নর্মাল রান্না ছাড়া?
হুম। দেশি মুরগি, দেশি খাসি যা বলবেন।
দেশি মুরগি, দেশি খাসি, মানে অর্ডার দিতে হয় ওগুলো আগে
হুম,
ওটা আগে অর্ডার
থাকতে
হ্যাঁ, ওগুলো আগে থেকে বলতে হয়
দিতে হবে, কারণ ওটা রেট
বলতে
তারপর।
বেশি না।
হয়, মানে আমার মতো এসে বললে হবে না, আমার মতো এসে বললে ওই শুধু
হ্যাঁ, না
না,
না বললে
চিকেনটাই হবে।
আগে বললে হবে, মানে সকালে বললে হয়ে যাবে।
হয়ে যাবে সকালবেলা, মানে সকালে বললে হয়ে যাবে আপনার মতন।
আচ্ছা,
মানে আপনি আধা ঘন্টা সময় নিয়েছেন, আধা ঘন্টার মতো তো বানানো যাবে না, আনতে হবে মার্কেট থেকে নিয়ে এসে বানাতে হবে।
হ্যাঁ, না, আচ্ছা আচ্ছা
মানে সকালে এসে যদি বলে এখানে তাও হবে। কিছু লাগবে নাকি দাদা?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে নতুন একটি ব্লগে। পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের ইকো রিসর্ট গনগনিতে সেখানকার সমস্ত ইনফরমেশান নিয়ে আসব পরবর্তী ব্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেতে যেতে যদি আমার ব্লগগুলোকে ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ভালো লাগলে আমার পেজটাকে ফলো করে নেবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।